আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে চলে এলাম কানিস এন্টারপ্রাইজে। তো দেখেন সংসারের টুকিটাকি A to Z যে প্রয়োজনীয় জিনিসগুলো রয়েছে মা বোনদের জন্য, সকল ধরনের কালেকশনগুলো কিন্তু এখানে এলে পেয়ে যাবেন। তার মধ্যে ব্যাটার কিছু আরো কিছু কালেকশন রয়েছে, এগুলো দেখানোর জন্য আমাদের সাথে আছে ইকবাল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। হাজারো হাজারো আইটেমের মধ্যে আজকে কি দেখবো?
আজকে হাজার হাজার আইটেমের ভিতরে আজকে দেখাবো আমরা কিচেনের rack, যে rack আপনার বাজারে এখন কাস্টমার কিনে প্রতারণায় পড়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
তো অনেক দোকানদার কিন্তু এই rack এর ভিডিও দিচ্ছে, তো কেউ কিন্তু আপনার এসএস এর কোনো rack ই দিচ্ছে না, সবাই কিন্তু দিচ্ছে আপনার এমএস, যেগুলো আপনার চুমুক লেগে যায়।
আচ্ছা, কিচেন ডিশ rack.
কেন যেগুলো চুমুক লাগা মানে এগুলো হচ্ছে আপনার লোহা, আর এগুলো দেখা যায় আপনার 2 মাসের বেশি কোনো rack ই টিকে না, কোয়ালিটি ভালো না, দেখা যায় দাম নেই বেশি, অথচ 2 মাস ব্যবহার করতে পারে না।
আচ্ছা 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 আচ্ছা, কোয়ালিটি ভালো না। আচ্ছা আচ্ছা,
আর আমরা যে rack গুলো আজকে দেখাবো প্রত্যেকটা প্রোডাক্ট ম্যাগনেট দিয়ে চেক করে দেখাবো। 20 বছরের ভিতর যদি আপনার জং মোচা কালো হয়ে যায়, আমারটা আমাকে দিয়ে নতুন একটা নিয়ে যাবেন, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি, একদম 20 বছরের, একদম রিপ্লেসমেন্ট গ্যারান্টি 20 বছরের।
20 বছর রিপ্লেস গ্যারান্টি। আচ্ছা আচ্ছা, তো দেখি আমরা এক এক করে কয় থাকের কয় থাকের আছে ভাইয়া?
তো আজকে আমরা আপনাদেরকে, আমার কাছে আজকে 3 থাক আছে, 2 থাক আছে, 4 থাক আছে। আর আজকে আমরা আপনাকে আনবক্সিং করে দেখাবো কেন একটা ইনটেক একটা বক্সের ভিতরে আপনার কি কি rack গুলো পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা,
কেন অনেক দোকানদার দেখা যায় বক্সে গ্লাস স্ট্যান্ড দিলে চামিচ স্ট্যান্ড দেয় না, চামিচ স্ট্যান্ড দিলে গ্লাস স্ট্যান্ড দেয় না, তো অনেক কিছু কিন্তু থাকে বা দোকানদাররা দেয় না, মিসিং করে।
মিসিং হয়ে যায়।
হ্যাঁ, তো এগুলো আলাদা বিক্রি করে। তা আমরা আজকে আপনাদেরকে 2 লেয়ারের ভিতরে একটা খুলে দেখাই। তো এক একটার ভিতরে এটা হচ্ছে আপনার অরিজিনাল নিয়ামা ব্র্যান্ডের।
আচ্ছা, ব্র্যান্ডের নামটা বলে দিন। নিয়ামা।
আর আমার কাছে আজকে যে rack গুলো দেখবেন প্রত্যেকটা হচ্ছে আপনার কোয়ালিটি ফুল নিয়ামা বিমকা কোম্পানির একটা rack, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটি আপনার গ্যারান্টি সহকার rack, 20 বছরের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ নিয়ে যাবেন।
গ্যারান্টি সহকারে। আচ্ছা, এক এক করে দেখাবো, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন।
তো আমি ফার্স্টে আপনাদেরকে খুলে খুলে দেখাই এটার ভিতরে কি কি থাকে এক একটার ভিতরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তো এখানে বক্স আমি দেখাই, যেমন এই বক্সের ভিতরে আপনার থাকবে হচ্ছে, এটা হচ্ছে আপনার 18 ইঞ্চি 16 প্লেট।
দেখেন 16টা প্লেটের।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গ্লাস স্ট্যান্ড থাকবে, চামচ স্ট্যান্ড থাকবে। আর এটার সাথে আপনার ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম আছে, এটা ওয়ালও সেট করতে পারবেন, নিচেও রাখতে পারবেন।
নর্মালি রাখা যাবে,
হ্যাঁ, নর্মালি চাইলে আপনার সিঙ্কের উপরেও সেট করতে পারবেন।
সেট করতে পারবেন।
হ্যাঁ, নিচে আপনার এসএস এর ট্রে থাকবে। তো যাই হোক, বক্সেরটা বাদ, এটার ভিতরে কি কেস আমি আপনাকে ওইটা দেখাই।
হুম হুম, আচ্ছা, এখন আমরা এইটা চেক করি যে ম্যাগনেট দিয়ে একটু পরীক্ষা করব।
হ্যাঁ হ্যাঁ, ম্যাগনেট দিয়ে পরীক্ষা করে দেখাই দিই। এই যে আমার হাতে যে ম্যাগনেট দেওয়া আছে, প্রত্যেকটা প্রোডাক্টের প্রত্যেকটা পার্টস, প্রত্যেকটা নাট আপনার দরকার হলে চেক করে কিনবেন, চেক ছাড়া কোনো প্রোডাক্ট কিনবেন না, ঠিক আছে?
আচ্ছা, চেক করে নেবেন। আচ্ছা আচ্ছা, নাট পর্যন্ত নন ম্যাগনেট।
নাহলে কিন্তু আপনার ধোকা। হ্যাঁ, এগুলো নাট সবাই নন ম্যাগনেট, এই যে আমার মুখের কথা না ভাই, দেখেন যেমন এই আপনি আপনার একটা জিনিস দেখাই, যেমন এই যে ছুরিটা তোমার ম্যাগনেট লেগে যায়, দেখছেন ছুরির মধ্যে কিন্তু ম্যাগনেটটা লেগে যায়।
হুম হুম, অবশ্যই।
হ্যাঁ, তো আমি প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ম্যাগনেট দিয়ে টেস্ট করে দিই কাস্টমারকে, এই কারণে যে কাস্টমার একটা জিনিস কিনে যেতে প্রতারণা না পড়ে।
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জেনুইন প্রোডাক্টটা যেন পায়, অরিজিনাল প্রোডাক্ট
হ্যাঁ, অনেক অরিজিনাল, হ্যাঁ, জেনুইন জেনে কাস্টমার জেনুইনটা পায়, কারণ ব্যবসাটা ভাই একদিনের জন্য না।
না।
ইনশাল্লাহ আজকে একটা প্রোডাক্ট ভালো দিলে পরবর্তী দেখা যায় কাস্টমার এই প্রোডাক্টের উসিলে অনেক কিছু নিতে আসে।
অবশ্যই ভালো দিলে বিশ্বাস অর্জন করলে সবসময় আপনার এখান থেকে কেনাকাটা করবে।
হ্যাঁ, এই দেখেন এগুলো হচ্ছে আপনার 304 স্টিলের মধ্যে সবচেয়ে হাই গ্রেডের প্রোডাক্ট। আর যেমন স্বর্ণের মতো আপনার গ্রেড থাকে 24 গ্রেড, 22 গ্রেড, 18 গ্রেড, 16 গ্রেড, এরকম স্টিলের মধ্যে কিন্তু ভালো মতো আপনার গ্রেড আছে।
অবশ্যই।
আর এটা হচ্ছে আপনার সম্পূর্ণ হাই গ্রেডের 304 কোয়ালিটির, এটা হাই গ্রেডের মাল।
আচ্ছা, 304
হ্যাঁ, এটা একদম আজীবন এরকম চকচক করবে, এটা কখনো আপনার নষ্ট হবে না, জং কালো কালো হবে, গ্লেজটা আজীবন থাকবে।
গ্লেজ নষ্ট হবে হবে না।
এই দেন প্রত্যেকটা আপনার নন ম্যাগনেট ভাই, চুমুক দিয়ে আমি পরীক্ষা করে দিচ্ছি, দরকার হলে আপনি চুমুক নিয়ে এসে চেক করে কিনবেন, কোনো সমস্যা নেই।
দেখেন চেক করে নিতে পারবেন।
হ্যাঁ
আর যারা অনলাইনে নেবেন চেক করে রেখে তারপর পেমেন্ট করতে পারবেন।
কোনো সমস্যা নেই, আপনার বাসায় গিয়ে চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। এটার সাথে একটা plate stand থাকবে একটা, এটা হচ্ছে আপনার দুই থাকের ভিতরে আমি দেখাচ্ছি আপনাদেরকে, একটা plate stand থাকবে।
হুম হুম হুম
এরপর এটার সাথে একটা চামচ হোল্ডার থাকবে, চামচ হোল্ডার সহ আপনার নন ম্যাগনেট, চামচ হোল্ডার সহ, ঠিক আছে, এটাও নন ম্যাগনেট।
আচ্ছা আচ্ছা, এটাও নন ম্যাগনেট। ওকে,
এ হচ্ছে আপনার একটা। এরপর পাবেন হচ্ছে আপনার এটার সাথে একটা গ্লাস স্ট্যান্ড, এটাও আপনার নন ম্যাগনেট, গ্লাস স্ট্যান্ডটা সহ আপনার নন ম্যাগনেট, জং মচা পড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
প্লাস এগুলোর সাথে আপনার ক্লিপ হুক টুক থাকবে, এটার ভিতরে সবকিছু
আর সবচেয়ে বেটার হলো এটা হচ্ছে সুন্দরভাবে পোর্টেবল সিস্টেম, যারা বাসা বাড়ি চেঞ্জ করবেন অনায়াসে হাতে করে কিন্তু এগুলো খুলে খুলে নিতে পারবেন।
চেক নিতে পারবেন।
আবার যারা নিবেন ফিটিংসের ক্ষেত্রে যদি কোনো সমস্যা হয় ফিটিং কিভাবে করবেন, ভাইদেরকে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ভাইদের সাথে সরাসরি ভিডিও কলে দেখাবেন, ভাইরা বলে দিবে যে কোনটা কিভাবে লাগাতে হবে।
হ্যাঁ, আবার এটার সাথে যে রয়্যাল ফ্ল্যাগ কিস্ট দেওয়া আছে, আপনি কোনো কিছু আলাদা করে হার্ডওয়ার্কের দোকান থেকে কিনতে হবে না, সবকিছু আপনার এটার সাথে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ওয়াল ফিটিং যারা করবেন তাদের জন্য রয়্যাল স্ক্রু দেওয়া আছে।
হ্যাঁ, আবার এটা সাইজ স্ট্যান্ড দুইটা থাকবে দুই পাশে।
হুম
দেখেন এটার সাথে ভাই এখানে দুইটা ক্লাম, দুইটা দুইটা করে চারটা ভাই ক্লাম দেওয়া আছে দুই পাশে, ঠিক আছে।
হুম অবশ্যই।
এগুলো আপনার ওয়ালে সেট করতে পারবেন, চাইলে আপনি নিচেও রাখতে পারবেন, হ্যাঁ এটা আপনার ইচ্ছা।
নিচে
এরপর হচ্ছে আপনার এখানে থাকবে হচ্ছে নিচের একটা ট্রে,
ট্রে, আচ্ছা পানি ট্রে, ওয়াটার ট্রে, আচ্ছা যাতে একটার পানি যেন আরেকটাতে না যায়, নাকি
এই যে এটা দেখেন, এই যে ট্রেটা না, এই যে এটা সবাই নিচে থাকবে ট্রে সহ যেটা, হ্যাঁ এটার ভিতরে পানিগুলো ঝরে সিঙ্কে পড়ে যাবে, যাতে ফ্লোরে পানি না পড়ে।
সবার নিচে থাকবে এটা, ফ্লোরে যেন পানিতে না পড়ে। আচ্ছা আচ্ছা, চমৎকার।
তো এই হচ্ছে আপনার টোটাল আইটেমগুলো থাকবে এটার ভিতরে, এই আইটেমগুলো।
আচ্ছা
তো এখানে এখন আমি শুধু জাস্ট একটা খুলে দেখালাম, বাকিগুলো সবকিছু আপনি ইনটেক করা আছে।
হুম,
হ্যাঁ, বা আপনার পিকচার যা দেখবেন আমার ভিতরে তাই থাকবে।
একটা খুলে দেখাচ্ছি আমরা আইডিয়া দেওয়ার জন্য, ঠিক আছে, কি কি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, আইডিয়া দেওয়ার জন্য যে একটা আপনার প্রোডাক্টের ভিতরে কি কি থাকে। তো এটার আপনার, হ্যাঁ এটার আপনি আমি বলে দিই, এটা হচ্ছে আপনার 16 প্লেট 18 ইঞ্চি, এটার মধ্যে 20 প্লেট আছে আপনার, 20 প্লেট আছে আপনার 18 ইঞ্চি, ঠিক আছে।
আচ্ছা, এটা কি কি সাইজের আছে ভাইয়া? আচ্ছা, 20 প্লেটের হবে 18 ইঞ্চি, 16 প্লেট।
হ্যাঁ 16 প্লেট হবে 18 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা,
তো এটা এখন এটা আছে, এটার প্রাইস আমি বলে দিই, এটা যারা নেবে তাদের জন্য মাত্র 3500 টাকা রাখবো। হ্যাঁ 3500 টাকা রাখবো আপনার দুই থাকের ভিতরে যেটা, ঠিক আছে।
3500 টাকা। ওকে ওকে, হুম,
এই একটা গেল। এরপর দেখা হচ্ছে আমরা তিন থাকের ভিতরে একটা হাই কোয়ালিটি, এটার সাথে গ্লাস সিস্টেম থাকবে, চামচ সিস্টেম থাকবে, ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম থাকবে, নিচে অ্যাসেসের ট্রে থাকবে।
হাই কোয়ালিটি। এটা নিয়ামা ব্র্যান্ডের বিনকা, মডেল নাম হচ্ছে বিনকা।
বিমকা, এটা হচ্ছে আপনার বিমকা, এটাও 20 বছরের, হ্যাঁ বিমকা 20 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, জংমচা কাল হলে চেঞ্জ দিয়ে যাবেন। এটার প্রাইস দিচ্ছে ভাই মাত্র আমরা 4500 টাকা, 4500 টাকা দিচ্ছে আপনার তিন থাকের।
4500 টাকা।
এরপর দেখা হচ্ছে আপনার বিমকার ভিতরে একটা চার থাক, হ্যাঁ চার থাক, এটা হচ্ছে আপনার 24 প্লেট 26 ইঞ্চি, 24 প্লেট 26 ইঞ্চি।
4 থাকে, 24 প্লেট 26 ইঞ্চি।
এটার মধ্যে শুধু আপনার চামচ স্ট্যান্ড থাকবে, গ্লাস স্ট্যান্ড থাকবে না, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এটার দিচ্ছে আপনার মাত্র 5500 টাকা, এটা প্রাইস 5500 টাকা চার থাকেরটা।
5500 টাকা 4 থাকেরটা। ওকে,
আবার এটার ভিতরে দিচ্ছে আপনার আরেকটা নিয়ামা কোয়ালিটি, নিয়ামা, এটার সাথে আপনার চামচ স্ট্যান্ড থাকবে, গ্লাস স্ট্যান্ড থাকবে, ওয়াল হ্যাঙ্গিং সিস্টেম থাকবে।
নিয়ামা ব্র্যান্ডের। আচ্ছা আচ্ছা,
এটাও আপনার 24 প্লেট 26 ইঞ্চি, ঠিক আছে।
হুম,
এটা প্রাইস দিচ্ছে আমরা 5500 টাকা, এটা প্রাইস 5500 টাকা, একদম ধামাকা অফার।
5500 টাকা, ধামাকা অফার।
এর মধ্যে আরেকটা দেখা হচ্ছে আমরা এসএস এর ভিতরে, এটা এটা হচ্ছে আবার একদম লেটেস্ট নতুন আসছে এসএস এর ভিতরে।
লেটেস্ট 2024-এর আপডেট,
হ্যাঁ, এটার মধ্যে আবার তিনটা থাক, তিনটার সাথে তিনটা ট্রে থাকবে,
মানে আলাদা আলাদা ট্রে আছে, একটা থাকে পানি আরেকটা থাকে পড়বে না।
পড়বে না। তিনটার মধ্যে তিনটা থাকের ভিতরেই আপনার তিনটা ট্রে দেওয়া আছে, বাটি স্ট্যান্ড দেওয়া আছে, গ্লাস চামচ রাখার স্ট্যান্ড দেওয়া আছে, প্লেট রাখার স্ট্যান্ড দেওয়া আছে, চপিং বোর্ড রাখার স্ট্যান্ড দেওয়া আছে।
হুম।
মানে আপনি যা দেখতেছেন সব এটার ভিতরে থাকবে।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস দিচ্ছে ভাই আপনার 5800 টাকা।
5800 টাকা। তো দর্শক বন্ধু, চমৎকার এই কালেকশনগুলো যারা যেটা নেবেন, আমরা অনেকগুলো দেখিয়েছি, যে একটা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন, হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারবেন।
5800 টাকা হচ্ছে আপনার এটার প্রাইস।
তো অনলাইনে অর্ডার দেওয়ার সিস্টেমটা একটু বলেন।
ভাই অনলাইনে অর্ডার দেওয়ার সিস্টেম তো আমি একটা বলে দিই, আজকে এখন কিন্তু মার্কেটে আপনার ভিডিও এডিট হচ্ছে, প্রতারণার কাস্টমার কিন্তু অনেক জায়গায় প্রতারণায় পড়ে যাচ্ছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম
তো আমাদের দোকান অ্যাড্রেস হচ্ছে আপনার সেন্টার প্রাইস, এটা হচ্ছে আপনার Dhaka new super market post office gate. হ্যাঁ, আর স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বার ছাড়া অন্য কোনো নাম্বারে যোগাযোগ করে লেনদেন করবেন বা প্রোডাক্ট কিনবেন না।
হুম।
দরকার হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ ফোন দিয়ে আমার সাথে ভিডিও কলে কথা বলে তারপর প্রোডাক্ট কিনবেন, কেন অনেক বাজারে অনেক দুই নাম্বার এখন প্রতারণায় বের হয়ে গেছে, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই।
তো আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি আছে, ঢাকার বাইরে কুরিয়ার আছে।
আর যারা সরাসরি আসবেন অবশ্যই ঢাকা নিউ মার্কেট কাঁচা বাজার আছে, মসজিদ আছে, পোস্ট অফিস গেট আছে, এখানে এসে যদি ফোনও দেন প্রয়োজনে ভাইদের লোক গিয়ে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। তো ভাই আজ এই পর্যন্তই।